আসসালামু আলাইকুম দর্শক, পথিক ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসী যারাই নিয়মিত আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণ ঢালা শুভেচ্ছা ও শুভকামনা। আজকে বরাবরের মতো চলে এসেছি সারা বাংলাদেশে সকল জেলায় মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি রেটে আপনারা অর্ডার করতে পারবেন তার আপডেট নিয়ে। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যবহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে চাপুন। তো দর্শক, যারা অরিজিনাল এ গ্রেড মানের বাচ্চা খুঁজছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন এবং আমাদের বাচ্চার রেট অন্যান্য ইউটিউব খামারিদের টাকা কম হবে এবং বাচ্চার মান অরিজিনাল হবে, কারণ আমাদের এই বাচ্চাই অনেকেই আমাদের কাছ থেকে নিয়ে উচ্চ মূল্যে বিক্রি করছেন। তো অবশ্যই আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে অরিজিনাল এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করুন। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের বাচ্চার আপডেট।
প্রিয় দর্শক, আমাদের প্রদত্ত মূল্য বাংলাদেশের সকল হ্যাচারি প্রস্তাবিত মূল্যের সাথে সমন্বয় করা, যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। এর থেকে কম মূল্যে বা বেশি মূল্যে বাচ্চা নিয়ে বিব্রত হওয়া থেকে বিরত থাকুন। সোনালী নর্মাল 28 টাকা, 70 দিনে 800 গ্রাম। সোনালী ক্লাসিক 30 টাকা, 60 দিনে 800 গ্রাম। সোনালী হাইব্রিড 36 টাকা, 60 দিনে 1 কেজি। লোকাল সুপার হাইব্রিড 38 টাকা, 55 দিনে 900 গ্রাম। কর্পোরেট সুপার 40 টাকা, 50 দিনে 900 গ্রাম। টাইগার কমার্শিয়াল 52 টাকা, 40 দিনে 1 কেজি। টাইগার এ প্লাস কোয়ালিটি 54 টাকা, 38 দিনে 1 KG. Tiger golden A plus 57 টাকা, 35 দিনে কেজি। কালারবার্ড 45 টাকা, কালারবার্ড টাইগার এ প্লাস 46 টাকা, 47 দিনে 1 কেজি। ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন। ব্রয়লার, কাজী, নাহার, প্রভিটা, নিউ হোপ, সিপিও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি। ব্রয়লার লোহম্যান 55 টাকা, ব্রয়লার রস 57 টাকা, ব্রয়লার ইপি 54 টাকা, ব্রয়লার আরবর এ 56 টাকা, ব্রয়লার ক 555 টাকা। তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে। সাদা কক নাই, ব্রাউন কক 22 থেকে 24 থেকে টাকা, মিশরি পিওর ফাউমি 35 টাকা, ক্রস 30 টাকা, লেয়ার 55 থেকে 57 টাকা, গলাছিলা হাইব্রিড 60 টাকা, দেশি মুরগির বাচ্চা 60 টাকা, খাকি ক্যাম্বেল 40 টাকা। খুচরা নিলে রেট কিছু বেশি হবে, আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন 200 পিস নিতে হবে। তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট। সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন।